আজ আমরা বানিয়ে ফেললাম টকঝাল মিষ্টি স্বাদের কাঁচা তেঁতুলের মোরাব্বা। খুবই মজাদার একটি রেসিপি, আশা করি সবারই খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এইটা আমার ননাস বানাচ্ছিল, আমি পাশ থেকে ভিডিও করতেছিলাম। কিছু কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি, এগুলো একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর বের করে ভালো করে ধুয়ে নেব। এরপর 2-3 ঘন্টার জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। কাঁচা তেঁতুলগুলো যখন দেখবো যে নর্মাল হয়ে গেছে, তখন এগুলোর খোসা ছাড়াতে খুবই সুবিধা হবে। ডিপ ফ্রিজে না রাখলে কিন্তু খোসা ছাড়ানো যাবে না, তাই ভালো করে ধুয়ে নেবেন। এরপর খোসাগুলো ছাড়িয়ে নেবেন। খোসাগুলো ছাড়ানোর পরও ভালো করে ধুতে হবে, কারণ এর গায়ে প্রচুর পরিমাণে কষ থাকে। এর ভিতরে যে বিচিগুলো থাকে এগুলো ছুরির সাহায্যে বের করে নেবেন। আমি ছুরিটা খুঁজে পাচ্ছিলাম না, তাই বটির সাহায্যে 2-3টা বের করেছিলাম, কিন্তু দেখলাম যে তেঁতুলগুলো ভেঙে যাচ্ছে, তাই আর বের করিনি। ভাবলাম পরে যখন বানাবো তখন বের করে নিব। তারপর এই তো চিনি নিয়ে নিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো একটু একটু করে লবণ চিনি মিক্সড করে করে পানিতে জাল উঠিয়ে নিয়ে তেঁতুলগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আপনাদের যেমন ভালো লাগে স্বাদ অনুযায়ী লবণ ইউজ করবেন, চিনিও সেই পরিমাণে দিয়ে নেবেন। এরপর কাঁচা তেঁতুলগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর জাল ওঠা চিনির পানিতে দিয়ে দিয়েছি। এগুলো বেশি একটা নাড়াচাড়া দিবেন না, তাহলে তেঁতুলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু মোরাব্বা বানাচ্ছেন, একটু আলাম আলাম থাকলেই সুন্দর হবে, ভেঙে গেলে তো আচার হয়ে যাবে, তাই না? তারপর দেখুন এই তো ফেনাগুলো উঠে পড়েছে, কি সুন্দর দেখতে মাশাআল্লাহ। যখন দেখলাম যে কালারগুলো চেঞ্জ হচ্ছে, তখন একবার উল্টে পাল্টে দিচ্ছিলাম, যাতে দুই পাশেই সমান পরিমাণে চিনির শিরাগুলো ভিতরে ঢুকে। খুবই মজাদার একটি রেসিপি, আমার খুবই ভালো লেগেছে খাওয়ার পর, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো এরপর আমি ব্লেন্ডারের মধ্যে শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটা মিক্সড বানিয়ে রেখেছিলাম চিনি ফ্লেক্সের মতো। এরপরে দেখেন কি সুন্দর করে উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে নিয়ে এটা নামিয়ে ফেললেই হয়ে যাবে। দেখুন, এরপর দেখলাম যে চিনি একটু কম হয়েছে, তাই একটু চিনি একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম। আবার উল্টে পাল্টে সুন্দর করে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি আর লবণ ব্যবহার করে নেবেন। আমার বেশি ভালোই লাগছিল দিতে, এই জন্য আমি দিয়েছি। মাশাআল্লাহ, এতে খুবই টেস্টি হয়েছে। আর যতক্ষণ রাখবেন দেখবেন কালারটা ততই চেঞ্জ হচ্ছে। আর আপনি যদি বেশি খয়েরি বা লাল কালার পছন্দ করেন, তাহলে সামান্য একটু হলুদের গুঁড়া দিবেন, এতে দেখবেন কালারটা আরও বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। এই তো আমার রেসিপিটা মোটামুটি ডান। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তারপর এগুলোকে ঠান্ডা করার জন্য প্লেটে ভালো করে নামিয়ে নিচ্ছি। আস্তে আস্তে নামাবেন, নাহলে ভেঙে যাবেন। কত সতর্কতার সাথে করা হয়েছে, তারপরও ভেঙে যাচ্ছে। এজন্য বিচিগুলো ছাড়ানোর সময় অনেক সাবধানে ছাড়াবেন। দেখুন কতটা ঘন হয়েছে। আমি ভয়েস দেওয়ার সময় আমার জিভে জল চলে আসছিল। আসলে এত মজাদার একটি রেসিপি, কি বলবো। আপনারা সবাই অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আশা করি ভালো লেগেছে। পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।